টাকা থাকলে পূরণ হবে মনের যত আশা। হ্যাঁ, টাকা থাকলে মনের যত আশা পূরণ করা যায়। যেমন চাওয়া, আশা, আকাঙ্ক্ষা এগুলো কিন্তু পূরণ হয়, কিন্তু মানুষের ভালোবাসা, দয়া, মায়া এগুলো কিন্তু টাকা দিয়ে হয় না। এগুলো জিনিসগুলো হচ্ছে মানুষের মন থেকে হয়। মন থেকে যখন হয় তখনই কিন্তু এগুলো পূরণ হয়। জয় করা যায়, বিশ্ব যুদ্ধ করে কিন্তু জয় হয়ে আসা যায়, কিন্তু মানুষের মনটা যুদ্ধ করে কিন্তু জয় করা যায় না। মানুষের মনটা জয় করতে গেলে ভালোবাসা দিয়ে জয় করতে হয়। সেখানে কোনো জোর চলে না, কোনো যুদ্ধ চলে না। মানুষের মনটা হচ্ছে ভালোবাসার উপরে মানুষের মন জয় করে নিতে হয়। টাকা দিয়ে কোনো জয় করা যায় না বা কোনো যুদ্ধ করে জয় করা যায় না, জোর করে কোনো কিছু আদায় করা যায় না, যেগুলো হচ্ছে টাকা দিয়ে করা যায় না। টাকা দিয়ে মানুষের শখ, আহ্লাদ এগুলো কিন্তু পূরণ করা যায়, কিন্তু মানুষের মন আদায় করা যায় না টাকা দিয়ে বা কোনো জোর করে। জোর করে একটা মানুষের জমি দখল করা যায়, সেখানে যখন আপনার জমি হবে বা জিনিসটা আপনার হবে, ভবিষ্যতে কোনো দিন হারিয়ে গেছিলো সেটার প্রমাণসহ ধরে কিন্তু আপনি সেই জিনিসটা জোর করে দখল নিতে পারবেন, কিন্তু একটা মানুষের মন জোর করে কখনোই সে জায়গায় দখল নিতে পারবেন না। সেই জায়গা যখন আপনি ভালোবাসা দিয়ে সেই জায়গাটা জয় করে নিতে পারবেন, তখন সে জায়গায় আপনার কোনো জোর লাগবে না। আর জোর করে কিন্তু একটা মানুষের মনে দখল করা যায় না। একটা মানুষের মন হচ্ছে এমন একটা জিনিস, জয় করতে পারলে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর যখন আপনি তার মনে বারবার আঘাত দিয়ে ভেঙে ফেলবেন, তার মনটাকে নষ্ট করে দিবেন, হাজার লাখো কোটি টাকা দিলেও তার মনের ভিতরে জায়গা নিতে পারবেন না। হয়তোবা মানবতার খাতিরে, মায়ার খাতিরে, দয়ার খাতিরে যদিও বা আপনার সাথে সে মিশতে চায়, কিন্তু মন থেকে মিশবে না, উপর থেকে মিশবে। একটা কথা কি, একটা জিনিস যখন একবার ভেঙে যায়, সে জিনিসটা দ্বিতীয়বার আর কখনোই জোড়া দিলে অরিজিনালের মতন সুন্দর কখনোই হয় না। তাই মনটা হচ্ছে এরকম একটা জিনিস, যে জিনিসটা যখন একবার আঘাতে আঘাতে ভেঙে ফেলবেন, অবহেলা করে নষ্ট করে ফেলবেন, পরবর্তীতে সে মনে লাখো কোটি টাকা দিলেও কিন্তু অরিজিনালের মতন কখনোই শক্ত হবে না। যদিও মানবতার খাতিরে কোনো মিশতে চায় বা একসাথে মিশে যায়, সেটা হচ্ছে একটু না একটু কোনো কারণবশত দুর্বল থাকবেই, ঠুমকা আঘাতে কিন্তু ভেঙে যাবে, আগের মতো কিন্তু এতটা প্যারা নিতে পারবে না।
হয়তো বা সেখানে মিশে থাকবেন ঠিকই, চলবেন ঠিকই, খাবেন ঠিকই, কিন্তু আগের মতো একদম শক্ত পাবেন না। বিশ্বাস জিনিসটা মন থেকে হারিয়ে যাবে, উঠে যাবে, সেই জিনিসটা আর কখনোই লাগাতে পারবেন না বা ফিরিয়ে কখনোই আনতে পারবেন না। এটা হচ্ছে মানুষের বিশ্বাস। বিশ্বাসটা সবসময় থাকার চেষ্টা করবেন, বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন, মানুষকে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। নিজের যতই কষ্ট হোক, সে কথা দেওয়া কথাটা কখনোই ফিরিয়ে নেবেন না, কখনো মানুষকে অবহেলার চোখে দেখতে যাবেন না। যখন অবহেলার চোখে আপনি দেখবেন, কালকে কিন্তু আপনি ঠিকই সেই অবহেলার ফাঁদে পড়ে যাবেন, এটা কোনো সন্দেহ নেই। তবে একটা কথা, মানুষকে কাঁদাইতে গেলে নিজেকেও কাঁদতে হয়, আজ হয়তো বা কাল, কিন্তু লাভে সুদে আপনাকে কাঁদতেই হবে। নিয়তির যা ভাগ্যে লেখছে তাই কিন্তু হবে। মানুষ আনন্দ যতই করুক, যাই করুক, দিন শেষে কিন্তু মানুষের